ওমানের ভিসা নিয়ে আসতে যাচ্ছে সুখবর। সম্প্রতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী আসিফ নজরুল সৌদি আরব সফর করেছেন। সেখানে দেখা হয়েছে বিভিন্ন দেশের মন্ত্রীদের সাথে। একই সাথে দেখা হয়েছে ওমানের এক মন্ত্রীর সাথে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সম্প্রতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী আসিফ নজরুল সৌদি আরব সফর করেছেন। সেখানে দেখা হয়েছে বিভিন্ন দেশের মন্ত্রীদের সাথে, একই সাথে দেখা হয়েছে ওমানের এক মন্ত্রীর সাথে। তার সাথে কথা হয়েছে ওমানের ভিসা আর শ্রমিক নিয়ে। কি বিষয়ে কথা হয়েছে তা নিয়ে সৌদি থেকে ফিরে একটি ফেসবুক স্ট্যাটাসও দিয়েছেন তিনি। তিনি বলেন, সৌদি আরবে আমার এবারের সফর ছিল সরকারি, সেখানে কিছু ভালো খবর পেয়েছি। রিয়াদে আমার সাথে সৌদি আরবের মানব সম্পদ ও স্বরাষ্ট্র মন্ত্রীদ্বয়ের বৈঠক হয়েছে। কাতার ও ওমানের মন্ত্রীদের সাথেও বৈঠক হয়েছে। সৌদি আরব সেখানে আকামাবিহীনভাবে থাকা বাংলাদেশিদের বিষয়ে চাকরিদাতাদের দায় দায়িত্ব আরো কঠোরভাবে দেখার প্রতিশ্রুতি দিয়েছে। চাকরির চুক্তি আগেই বাংলাদেশের শ্রমিকদের কাছে পাঠানোর বিষয়ে বিবেচনা করবে বলেছে। পেশাজীবীদের সার্টিফিকেটের সত্যায়ন বাংলাদেশ থেকেই করবে বলেছে। ওমান সেখানকার সকল বাংলাদেশিদের থাকার বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং দ্রুত বাংলাদেশ থেকে লোক নিবে বলেছে। কাতারও নানা প্রতিশ্রুতি দিয়েছে। এখন পর্যন্ত সব প্রতিশ্রুতি, তবে সেগুলো আন্তরিক মনে হয়েছে। আমরা বিষয়গুলোর অগ্রগতি যেন হয় তা নিয়ে ফলো আপ করব। প্রবাসী কেউ কেউ আমার কাছে বিমান ভাড়া নিয়ে অভিযোগ করেছেন। এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না, তবু আমি বিমান কর্তৃপক্ষের সাথে দু একদিনের সাথে বসবো। সবশেষে আপনাদের বহু মানুষের কাছে সৌদি আরবে বাংলাদেশ দূতাবাস সম্পর্কে ভালো মূল্যায়ন পেয়েছি। তাদের কাজের নিষ্ঠা, আন্তরিকতা ও দেশপ্রেম দেখে আমারও ভালো লেগেছে। দুদিনে চারজন গুরুত্বপূর্ণ মন্ত্রী শুধু নয়, তারা আমার সাথে সৌদি আরবের বড় বড় প্রায় বিশটি চাকরিদাতা কোম্পানি ও প্রবাসী বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের সাথে দুটো মিটিং এ ব্যবস্থা করেছে। এগুলো নিয়ে পরে লিখব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।